কি আমিষ খাওয়া পুরো বন্ধ করে দেওয়া হোক পুরো দেশ জুড়ে, কি বলবেন?
দেখুন, একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে এটুকুনি বলতে পারি, বিপজ্জনক। শত্রুঘ্ন সিনহা গোমাংসকে আর মাছ ভাতকে যদি একই পংক্তিতে দাঁড় করিয়ে দেন, তাহলে আমাদের কি করার আছে? বাঙালি মাছ খাবে না, বাঙালি দই কাতলা খাবে না, চিংড়ি মাছের মালাইকারি খাবে না, বাঙালি ইলিশের পাতুরি খাবে না, পাবদা খাবে না, পার্শে খাবে না, পুঁটি খাবে না, ট্যাংরা খাবে না, বাঙালি থাকলো কি করে? শত্রুঘ্ন সিনহা বলছে একটা কাজ করুন, উনি বিষয়টাকে প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিদিকে একবার রাজি করিয়ে নিন, তারপর দেখুন ফলটা কি হয়।
কিছু দাদা পুলিশ আক্রান্ত হয়েছে নানা কারণে, এবার ভাসানে পুলিশ গেছিলো, সেখানে পুলিশ আক্রান্ত হয়েছে সরস্বতী পুজোর ভাসানে।
দেখুন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা তো আর পুলিশকে পুলিশ বলে মনে করেন, নিজেদের ছোট ভাই হিসেবে মনে। তো এখন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের তালিবানাইজেশন চলছে, মূর্তি পুজো বন্ধ করবার একটা প্রচেষ্টা চলছে সংঘবদ্ধভাবে, মুখ্যমন্ত্রী নীরব আছে। তো সেক্ষেত্রে এত আনন্দ করে সরস্বতী পুজো বিসর্জন করতে যাওয়ার কি দরকার? কিছুদিন পরে তো পুজোটাই বন্ধ হয়ে যাবে। এরপরে বলবেন বাড়ির মধ্যে পুজো করো, তারপরে বলবেন মূর্তি পুজো পুরো বন্ধ। সংখ্যায় বাড়ছে, ফিরহাদ হাকিম বলেই দিয়েছেন এখন তেত্রিশ পার্সেন্ট আছে, আর কিছুদিনের মধ্যেই শরিয়াত এসে যাবে, সংখ্যা বাড়াও।
হ্যাঁ দাদা, যেটা বলছি
খাওয়া দাওয়া আনন্দ ফুর্তিতে পুরোপুরি সফল। পার্থ চট্টোপাধ্যায়ের আমল থেকে শুরু হয়েছিল এক লক্ষ ছেচল্লিশ হাজার কোটি, তারপরে এলেন অমিত মিত্র এক লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি, তারপরে লক্ষ লক্ষ কোটি টাকার তো গল্প শুনলাম, টাকা তো আসে না, বরঞ্চ মুখ্যমন্ত্রীর পাশে যারা দাঁড়িয়ে থাকেন তারাই ভিন রাজ্যে তাদের পুঁজি সরিয়ে নিয়ে যাচ্ছেন। একবার বলুন না মুখ্যমন্ত্রীকে দেখতে, যারা তার পাশে দাঁড়িয়ে বলেন এত ভালো শিল্প সম্ভাবনা এ রাজ্যে কোনোদিন তৈরি হয়নি, তাদের আট বছরের ট্র্যাক রেকর্ড কি? কোন রাজ্যে বিনিয়োগ করেছেন? যে শিল্পপতিরা এখানে আছেন, বাঙালি শিল্পপতিরা পর্যন্ত এখানে আছেন, তারাও পার্শ্ববর্তী রাজ্যে বিনিয়োগ করেছেন।
জানানো হচ্ছে, এবং হাসিনা বলছেন কি পাকিস্তানের ইশারাতে এটা কাজ হয়েছে, যারা ভেঙেছে তারা বলছেন এই বাড়ি থেকে কনস্পিরেসি করে পাকিস্তানকে দুটুকরো করেছিলেন মুজিবুর রহমান।
কার্যত বাংলাদেশ এখন পূর্ব পাকিস্তানে ফিরে গেছে, বাংলাদেশের তালিবানাইজেশন সম্পূর্ণ হয়েছে। নিরদ সি চৌধুরী যে কথাটা বহু বছর আগে বলেছিলেন, সে কথাটা বাঙালি বুঝতে পারে। আমাদের এখানের কত কবি, সাহিত্যিক, চলচ্চিত্রকার ওপার বাংলা এপার বাংলাকে এক করে দেখিয়ে দেন, মিশিয়ে দেন। যিনি বিবিসির ভোটে, গণভোটে এক নম্বর বাঙালি হয়েছিলেন মুজিবুর রহমান। রবীন্দ্রনাথও তার পরে ছিলেন জায়গায়, সতেরো নম্বর জায়গা পেয়েছিলেন স্বামী বিবেকানন্দ। আজকে সেই মুজিবুর রহমান এর বাড়ি পর্যন্ত ভেঙে দেওয়া হলো। এটা হবারই ছিল, এটা কালের নিয়মেই হয়েছে। তো ছিল প্রাথমিক সদস্য, সেই দায়িত্বের সময়কাল শেষ হয়ে গিয়েছে। আমি দলের কোনো সাংগঠনিক দায়িত্বে নেই, আর এ ধরনের কোনো ইনফরমেশন আমার কাছে নেই। আমাদের দলে এভাবে কোনো নির্দেশিকা জারি করে সমস্ত কিছু বন্ধ করে দেওয়া যায় না। দিনের পরিবর্তন হতে পারে, সময়কে বাড়ানো যেতে পারে, কিন্তু সেটার অর্থ এটা নয় যে সমস্ত নির্বাচনী প্রক্রিয়া বন্ধ করা হয়ে গেছে কেন্দ্রীয় নির্দেশে। এটা ঠিক নয়। আর নিজের লোক আমাদের দলে বসানো যায় না। তিন বছর অন্তর অন্তর দলের সমস্ত কিছুর মানে সাংগঠনিক পরিকাঠামোর পরিবর্তন হয়। ভারতবর্ষের সবচেয়ে বড় গণতান্ত্রিক দল হলো বিজেপি। সেখানে দাঁড়িয়ে নিজের লোক বলে কাউকে সামনে নিয়ে আসা যায় এরকম কোনো ব্যবস্থা এই দলে নেই এবং সুযোগও নেই করার।
আহ, মোহন বিজেপির রাজ্য নেতৃত্বের উপর ভরসা নেই। এবার দু হাজার ছাব্বিশের নির্বাচনকে মাথায় রেখে খোদ মোহন ভগবত বাংলার মাটিতে তিনি নামছেন। একেবারে দু হাজার উনিশ সালে যে টিম কাজ করেছিল সেই টিমকে আরএসএস এর নামানো হচ্ছে দু হাজার ছাব্বিশের কথা মাথায় রেখে।
যারা এই ধরনের সংবাদ পরিবেশন করছেন আমি তাদের উন্মাদ ছাড়া আর কিছু বলতে পারি না। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাজ কোনো নির্বাচনে অংশগ্রহণ করা নয়, কোনো নির্বাচনে কোনো প্রার্থী জেতানো নয়। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কি চায় এবং কি করতে পারে সেটা যখন বিরোধীরা বুঝতে পারবে, তার আগেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এই সমাজে বিলীন হয়ে যাবে এবং সমাজ সংঘময় হয়ে যাবে।
শমীকদা, আজকে জয়শঙ্কর বিবৃতি দিলেন রাজ্যসভাতে, সেখানে তিনি বললেন যে তাদের আগে থেকেই নোটিশ দিয়ে জানানো হয়েছিল যে একশো চারজন ভারতীয়কে ফেরানো হচ্ছে, কিন্তু বিরোধীদের অভিযোগ যেভাবে হাত কড়া পরিয়ে পায়ে হ্যান্ডকাপ পরিয়ে তাদের নিয়ে আসা হয়েছে, এতে তাদের মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। আর দ্বিতীয় প্রশ্ন যেটা, যে কেন ভারত নিজের বিমান পাঠালো না, একটি মিলিটারি বিমানে করে তাদের ফেরানো হলো?
দেখুন, যা বিবৃতি দেবার সেই বিবৃতি বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে। বিষয়টি স্পর্শকাতর এবং এ বিষয়ে যা করার কেন্দ্রীয় সরকার করছে সেই আশ্বাস তিনি দিয়েছেন। আমার মনে হয় অন্তত এটা নিয়ে কোনো রাজনৈতিক মতভেদ বিভাজন যেন না তৈরি হয়। এটা সামগ্রিকভাবে একটা দেশের বিষয়, কিন্তু ইলিগাল ইমিগ্রেন্ট তো সমস্ত দেশই সরিয়ে দেবে, এটাই তো স্বাভাবিক। কি পদ্ধতিতে সরানো হয়েছে, কিভাবে সরানো হয়েছে, কোন বিমানে সরানো হয়েছে, এটা নিয়ে যা বলার সেটা বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে বলা হবে। কিন্তু আমি শুধু এটুকুই বলতে পারি, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যত ইলিগাল ইমিগ্রেন্ট রয়েছে, যেভাবে তারা সরস্বতী পুজোর ওপরে পর্যন্ত হামলা চালাচ্ছে, আমাদের সীমাবর্তী জেলার জনসন্তুলন যারা সম্পূর্ণ পাল্টে দিয়েছে এবং যেভাবে ভারত বিরোধী স্লোগান পর্যন্ত পশ্চিমবঙ্গের মাটিতে শোনা যাচ্ছে, অন্তত পশ্চিমবঙ্গে যারা রাজনীতি করে তাদের এই বিষয়ে একটা ঐকমত্য আসা প্রয়োজন।
আজকে বিরোধীদের যেটা বক্তব্য যে যখন এটা ডোনাল্ড ট্রাম্পের দেশ থেকে ডোনাল্ড ট্রাম্প এরকম একটা ঘটনা ঘটাচ্ছে বলেই ভারত এই মুহূর্তে চুপ রয়েছে, কিন্তু এর আগে যখন এরকম মার্কিন মুলুকে ভারতীয়দের অসম্মান হয়েছে তৎকালীন সরকার অর্থাৎ মনমোহন সিং এর সরকার চুপ থাকেনি। এবার ট্রাম্পের সরকার এরকম ব্যবহার করছে বলে চুপ আছে মোদী সরকার এত অসম্মান দেখেও।
এবং সেই সময়
এর যা উত্তর দেবার বিদেশ মন্ত্রী দিয়ে দিয়েছেন। আমার মনে হয় নন ইস্যুতে ভোগা এই বিরোধীরা যারা রাজনৈতিক দল আছে, এরা এদের গ্রহণযোগ্যতা তো হারিয়েছেই, জনভিত্তি শেষ করে দিয়েছে। এই মুহূর্তে ভারতবর্ষের মানুষ এদের প্রত্যাখ্যান করছে। আগামী আট তারিখে আবার যে ফল আসছে সেটাও এদেরই বিরুদ্ধে যাবে।
দাদা আজকে ওয়াকআউট করলো তৃণমূল কংগ্রেস রাজ্যসভা থেকে, রাজ্যের বকেয়া নিয়ে টু সিক্সটি সেভেনে তারা নোটিশ দিয়েছিল আলোচনার জন্য, চেয়ারম্যান তাতে রাজি হয়নি। তাদের বক্তব্য এক কোটি পঁচাত্তর লক্ষ হাজার টাকা তাদের বাকি আছে।
এই সংখ্যাটা তো বিভিন্ন সময় বিভিন্ন সময় ধরনের বলা হয়। মুখ্যমন্ত্রী যে বিবৃতি দেন সেটা একটা সংখ্যা, আবার মুখ্যমন্ত্রীর মুখপাত্র যেটা বলেন সেটা আরেকটা, সরকারের পক্ষ থেকে যেটা বলা হয় সেটা আরেক। আজকে পশ্চিমবঙ্গ এর প্রান্তিক মানুষ যে দুর্দশা বা যে বঞ্চনার শিকার হচ্ছে তার জন্য দায়ী হচ্ছে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস। কেন্দ্রীয় সরকার কারোর না কারোর কাছে অ্যাকাউন্টেবল, তাকেও সিএজি ফেস করতে হয়। কেন্দ্রীয় সরকারের অবস্থান অত্যন্ত স্পষ্ট, হিসাব দাও টাকা নাও। তৃণমূলের বক্তব্য হচ্ছে আমরা টাকা নেব, ওটা আমাদের অধিকারের মধ্যে পড়ে, কিন্তু হিসাব দেওয়াটা আমাদের অভ্যাসের মধ্যে পড়ে না।
দাদা, তৃণমূল কংগ্রেসের একটা অদ্ভুত বিষয় দেখা যাচ্ছে যে তারা বিভিন্ন ক্ষেত্রে, যেমন আজকে আমেরিকা ইস্যু নিয়ে রাজ্যসভা লোকসভায় বিরোধীদের সাথে ওয়াকআউট করছে, কিন্তু বাইরে যখন বিরোধীরা প্রকাশ্যে বিক্ষোভ দেখাচ্ছে তখন সেখানে তারা থাকছে না।
দেখুন, তৃণমূল কংগ্রেস এর মতো রাজনৈতিক দল পৃথিবীতে কোনোদিন তৈরি হয়েছে বলে কারো জানা নেই, এবং আগামী কয়েক বছরের মধ্যে তৃণমূলকে কোনো রাজনৈতিক দল বলা যায় কিনা বা ছিল কিনা এটা নিয়ে রাষ্ট্রবিজ্ঞানের যারা ছাত্রছাত্রী আছে তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গবেষণা করে, এবং দেবতাই জানে না তৃণমূল কি করতে পারে, তৃণমূলের মুখ্যমন্ত্রী কখন নিজের স্টান্ট কোথায় বদলাতে পারে, আমরা সেখানে কিভাবে বলবো? আর বিরোধীদের বলতে গেলে প্রত্যেক রাজ্যে তো নিজেদের মধ্যে নিজেরা লড়াই করছে, আর যখন এই ঘরটার মধ্যে ঢোকে মিলে সুর মেরা তোমারা তো সুর মানে হামারা, এটাই হচ্ছে বিরোধীদের রাজনীতি।
না ভালো।